J F সতেরো থান্ডার বা এফ সি এক থান্ডার নামে পরিচিত, দক্ষিণ এশিয়ার সামরিক ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান। এটি পাকিস্তান এয়ার ফোর্স এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি মাল্টি রোল ফাইটার জেট, যা মূলত সাশ্রয়ী খরচে আধুনিক প্রযুক্তি, সহজ রক্ষণাবেক্ষণ এবং বহুমুখী ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দর্শকদের জন্য এই বিমানটির গুরুত্ব বোঝা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি আমাদের অঞ্চলের সামরিক ভারসাম্য ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর বড় প্রভাব ফেলছে। J F সতেরো প্রথম আকাশে ওড়ে দুই হাজার তিন সালে, আর দুই হাজার সাত সাল থেকে এটি আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এয়ার ফোর্সের অংশ হয়। বিমানটির নকশা করা হয়েছিল এমনভাবে যাতে এটি একদিকে কম খরচে তৈরি করা যায়, আবার অন্যদিকে আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকরভাবে টিকে থাকতে পারে। পশ্চিমা যুদ্ধবিমান যেমন এফ ষোলো বা এম I R A G দুই হাজার এর তুলনায় এটি অনেক সস্তা, তবে তার কার্যক্ষমতা মোটেও ছোট নয়। এর প্রধান বৈশিষ্ট্য হল মাল্টি রোল ক্যাপাবিলিটি, মানে একই বিমান দিয়ে আকাশে শত্রুর বিমান মোকাবিলা করা, মাটিতে আক্রমণ চালানো, সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানা, এমনকি আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করাও সম্ভব। এটি পাকিস্তানকে এক নতুন শক্তি এনে দিয়েছে, কারণ এত কম খরচে এত বহুমুখী ফাইটার জেট বিশ্বের খুব কম দেশে পায়। J F সতেরো এর ইঞ্জিন হল আর ডি তিরানব্বই টার্বোফ্যান ইঞ্জিন, যা রাশিয়ার তৈরি। এটি বিমানটিকে প্রায় মাচ এক দশমিক ছয় গতি দিতে সক্ষম, মানে শব্দের গতির চেয়েও অনেক বেশি। এর কমব্যাট রেঞ্জ প্রায় বারোশো কিলোমিটার, আর এর মধ্যে সর্বোচ্চ অস্ত্র বহনের ক্ষমতা প্রায় তিন হাজার ছয়শো KG. Air to air missile, air to ground missile, বোমা সবই বহন করতে পারে এই ছোট কিন্তু শক্তিশালী ফাইটার। অস্ত্রের দিক থেকে J F সতেরো থান্ডার অত্যন্ত বহুমুখী। এতে রয়েছে পিএল পাঁচ এবং পিএল বারো মিসাইল, যা চীনের তৈরি এবং এয়ার কমব্যাটে অত্যন্ত কার্যকর। পাকিস্তান এই জেটে যুক্ত করেছে রা air air launched cruise missile, যা এটিকে স্ট্র্যাটেজিক লেভেলে পৌঁছে দিয়েছে। এর মানে হল J F সতেরো শুধু ডগফাইটের জন্য নয়, বরং বড় ধরনের কৌশলগত হামলাতেও ব্যবহারযোগ্য। এখন যদি রাডারের কথা বলা হয়, তবে ব্লক I এবং ব্লক I I মডেলে ব্যবহৃত হয়েছে চীনা কে এল জে সাত রাডার, যা শত্রু বিমান একশো কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে। কিন্তু J F সতেরো ব্লক I I আইতে যুক্ত হচ্ছে AESA রাডার, যা অনেক উন্নত এবং একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করে আক্রমণ চালাতে সক্ষম। J F সতেরো এর সবচেয়ে বড় সুবিধা হল এর আপগ্রেড করার সহজতা। ব্লক I থেকে ব্লক I I I পর্যন্ত প্রতিটি পর্যায়ে নতুন প্রযুক্তি, নতুন অস্ত্র সিস্টেম যুক্ত করা হয়েছে।
ভবিষ্যতে ব্লক আইভি বা আরও উন্নত সংস্করণ তৈরি হলে এতে আরও আধুনিক স্টেলথ প্রযুক্তি, উন্নত সেন্সর, এমনকি নতুন জেনারেশনের মিসাইল যুক্ত করা সম্ভব হবে। এর মানে হল এই বিমান সময়ের সাথে সাথে আপগ্রেড হতে থাকবে, আর সেই কারণে এটি দীর্ঘ সময় ধরে পাকিস্তানের এয়ারফোর্সের প্রধান শক্তি হয়ে থাকবে। JF-17 থান্ডার মূলত তৈরি হয়েছে সস্তা কিন্তু কার্যকর নীতিতে। পাকিস্তানের মতো একটি দেশ, যেটি অনেক দিক থেকে আর্থিক সীমাবদ্ধতায় ভুগছে, তাদের জন্য অত্যন্ত ব্যয়বহুল পশ্চিমা জেট কেনা সম্ভব নয়। যেমন এফ ষোলো, রাফেল বা ইউরোফাইটার টাইফুন, এসব বিমানের দাম অত্যন্ত বেশি। কিন্তু JF-17 থান্ডার সেই জায়গা পূরণ করেছে। পাকিস্তান এখন নিজস্বভাবে এই বিমান তৈরি করতে পারে, যার ফলে তারা শুধু নিজের প্রয়োজন মেটাচ্ছে না, বরং বিদেশেও রপ্তানি করছে। মিয়ানমার ও নাইজেরিয়া ইতিমধ্যেই এই বিমান কিনেছে, আরও কয়েকটি দেশের প্রতি আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশও একসময় JF-17 নিয়ে ভাবনা চিন্তা করেছে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেয়নি। তবুও এটা স্পষ্ট যে কোনো দেশ যদি সাশ্রয়ী খরচে একটি আধুনিক মাল্টি রোল ফাইটার চায়, তবে JF-17 থান্ডার একটি বড় প্রার্থী হতে পারে। Bangladesh Air Force বর্তমানে চীনা জে সাত, রাশিয়ার এম আই জি উনত্রিশ এবং এক প্রশিক্ষণ বিমান ব্যবহার করছে। ভবিষ্যতে আমাদেরও মাল্টি রোল বিমান প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে JF-17 থান্ডার একটি সম্ভাব্য পছন্দ হতে পারে, কারণ এটি মূলত আমাদের বাজেট এবং প্রয়োজন অনুযায়ী তৈরি। তবে এখানে একটি বিষয় মনে রাখা দরকার, আমাদের লক্ষ্য শুধু সস্তা বিমান কেনা নয়, বরং এমন একটি সিস্টেম আনা যা দীর্ঘমেয়াদে কার্যকর হবে এবং আমাদের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করবে। যুদ্ধক্ষেত্রে JF-17 ইতিমধ্যেই নিজেদের প্রমাণ করেছে। দুই হাজার উনিশ সালের ভারত পাকিস্তান সংঘর্ষে পাকিস্তান এয়ার ফোর্স দাবি করে যে JF-17 বিমান ব্যবহার করে তারা ভারতীয় এসইউ ত্রিশ এবং এমআইজি একুশ মোকাবিলা করেছিল। যদিও ভারত এই দাবি মানেনি, কিন্তু এটা স্পষ্ট যে পাকিস্তান এখন জেএফ সতেরোকে তাদের প্রথম সারির যুদ্ধবিমান হিসেবে ব্যবহার করছে। ব্লক আইআইআই সংস্করণে AESA radar, helmet mounted display, উন্নত মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত হওয়ার কারণে এটি চতুর্থ প্রজন্মের উপরের স্তরে পৌঁছে গেছে। অনেকেই একে চার দশমিক পাঁচ টিএইচ জেনারেশন Fighter Jet বলে থাকেন। এর মানে হল, এটি এখন আর শুধু সস্তা বিকল্প নয়, বরং সত্যিকার আধুনিক যুদ্ধক্ষেত্রে ব্যবহারের যোগ্য একটি প্রধান অস্ত্র। স্টেলথ ক্ষমতা JF-17 এ পুরোপুরি নেই, তবে এর আকার ছোট এবং রাডার ক্রস সেকশনও তুলনামূলকভাবে কম, যা শত্রুর রাডারে ধরা পড়া কিছুটা কঠিন করে তোলে। তাছাড়া ভবিষ্যতের সংস্করণে যদি কম্পোজিট ম্যাটেরিয়াল এবং স্টেলথ কোটিং ব্যবহার হয়, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে।
সব মিলিয়ে J F seventeen Thunder হল এমন একটি বিমান যা দেখিয়ে দিয়েছে বড় বাজেট ছাড়াও আধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি করা সম্ভব। পাকিস্তান এবং চীনের এই যৌথ সাফল্য শুধু তাদের নয়, বরং গোটা অঞ্চলের সামরিক ভারসাম্যে নতুন মাত্রা এনে দিয়েছে। দক্ষিণ এশিয়ায় ভারতের হাতে রাফেল বা এস ইউ ত্রিশ থাকলেও পাকিস্তানের হাতে J F seventeen রয়েছে, যা অনেক কম দামে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা রাখে। আজকের বিশ্বে যে কোনো দেশের জন্য আকাশ প্রতিরক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। J F seventeen Thunder সেই প্রতিরক্ষার একটি সাশ্রয়ী কিন্তু কার্যকর সমাধান। বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য এটি হতে পারে একটি বাস্তবসম্মত বিকল্প। এর উন্নত সংস্করণগুলো প্রমাণ করছে ভবিষ্যতেও এই বিমান আরও আধুনিক এবং মারাত্মক রূপ নেবে। এই কারণে J F seventeen থান্ডারকে বলা যায় সস্তা, মাল্টিরোল এবং আপগ্রেডের জন্য প্রস্তুত। ঠিক এই কথাটি এর প্রকৃত পরিচয়। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির মানচিত্রে এর অবস্থান একেবারেই বিশেষ এবং আগামী দিনে এর প্রভাব আরও বাড়বে।